জি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ডেফিনেটলি এই মুহূর্তে আমার সঙ্গে আছেন, আর আমিও আপনাদের দোয়া অনেক বেশি ভালো আছি এবং বেশি বেশি করে দোয়া করবেন যাতে ভালো থাকতে পারি আর নতুন নতুন ভিডিও দিতে পারি। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন রয়েছে। অনেকেই জানতে চেয়েছেন যে আপনার লেভেল জিনিসটা কি বা লেভেল কতটা করা জরুরি বা লেভেল মানে কি ধরনের হয় বিস্তারিত। তো আমি চিন্তা করলাম আপনাদেরকে লেভেল সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য একটা ভিডিও তৈরি করার জন্য। তো কথা না বাড়িয়ে মূল বিষয় আসি। মূল বিষয় হচ্ছে লেভেল হচ্ছে একটা গুরুত্বপূর্ণ পার্ট, তবে আপনাকে আগে মানে ডিসিশন নিতে হবে যে আপনি কোন জিনিসের উপরে লেভেল করতেছেন, কোন বিষয়ের উপরে লেভেল দিবেন বা লেভেল করবেন। তো ব্যাপার হচ্ছে এই লেভেল হচ্ছে আপনার, এটাকে আরপিএল বলে। আরপিএল মানে আপনার, মানে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে বলছি যাতে আপনি খুব ভালো বোঝেন বা খুব দ্রুত বুঝতে পারেন। তো লেভেল হচ্ছে কিসের কিসের উপর হয়, বিভিন্ন বিষয়ের উপর হয়। আপনার যেমন কুকিং লেভেল বলে, বেকিং লেভেল বলে, তারপরে আপনার হাউসকিপিংয়ের উপরে লেভেল আছে। তো ব্যাপার হচ্ছে আপনি কোন প্রফেশনে যেতে চান বা কোন প্রফেশনটা বেছে নিতে চান তার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনি লেভেল করবেন। লেভেল হচ্ছে আরপিএল। আরপিএল জিনিসটা কি, আপনাকে হয়তো বা বিভিন্ন ইনস্টিটিউট থাকে, সেখান থেকে আপনি লেভেল দিতে পারবেন। লেভেলটা কিভাবে হয়? লেভেলটা হয় হচ্ছে আপনার ধরেন একটা ইনস্টিটিউট, আমি মানে একটা উদাহরণ দিয়ে বলছি, আপনার পর্যটন কর্পোরেশন। পর্যটন কর্পোরেশনের সঙ্গে আপনার যোগাযোগ করতে হবে যে তাদের কখন লেভেল হবে বা কোন সময় লেভেল হবে বা আপনি কোন লেভেলটা দিবেন। তো আপনাকে বলে দেবে যে আমাদের লেভেল ওয়ানটা আগামী মাসে হচ্ছে বা 1 তারিখে হচ্ছে, যাই হোক। তারপর হচ্ছে যে বিষয়টা নিয়ে কথা হবে সেটা হচ্ছে কি যে তখন হচ্ছে আপনি ফর্মটা ফিল আপ করে রাখবেন। রাখার পরে হচ্ছে তারা আপনাকে জানাবে যে হ্যাঁ, আমাদের আগামী মাসে হচ্ছে। তো এই লেভেল দেওয়ার আগে আপনাকে হয়তোবা 3টা ক্লাস করতে হতে পারে, আপনাকে কিছু গাইডলাইন দিতে পারে, আপনাকে কিছু নোট দিতে পারে, যেগুলো খুবই সহজ, আপনি একটু চেষ্টা করলেই পেরে যাবেন। তো এই লেভেলটা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে, হয়তোবা তিনজন থাকেন অ্যাসেসর, দেন হচ্ছে আপনার কারিগরি শিক্ষা বোর্ডের থেকে আসে একজন, যাই হোক। তো আপনার হচ্ছে 3টা ধাপে আপনার এক্সাম হবে। প্রথমে হচ্ছে আপনার থিওরি মানে রিটেন পরীক্ষা, তারপরে হচ্ছে আপনার ডেমনস্ট্রেশন যেটাকে প্র্যাকটিক্যাল বলে, এবং লাস্টে হচ্ছে আপনার সেই ডেমনস্ট্রেশনের উপরে আপনার ভাইবা হবে। তো 3টা স্টেপে আপনাকে পরীক্ষা দিতে হবে। প্রথমে রিটেন লিখিত পরীক্ষা, তারপরে হচ্ছে আপনার ডেমনস্ট্রেশন মানে যেটাকে প্র্যাকটিক্যাল বলে, দেন হচ্ছে আপনার কি বলে মানে ভাইবা, যে মেথডগুলোর উপরে আপনি রান্না করতেছেন তার উপরে হচ্ছে আপনাকে ভাইবা দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে। সো আপনি যদি কম্পিটেন্ট হন, এখানে পাস ফেল বলে কোনো কথা নেই, এখন হচ্ছে কম্পিটেন্ট are not yet. তো কম্পিটেন্ট মানে হচ্ছে কি আপনি পাশ করে গেছেন, are not yet মানে হচ্ছে আপনি পাশ করতে পারেন নাই। তো এখানে আবার ব্যাপার আছে, আপনাকে এই যে তিনটা ধাপে ধাপে পরীক্ষা হয়, এই আলাদা আলাদাভাবেও আপনি কম্পিটেন্ট not yet হতে পারেন। তো এটা হচ্ছে পরবর্তীতে ধরেন আপনি রিটেনে not yet হয়েছেন, পরবর্তীতে আবার যখন যেখানে লেভেল হবে কন্ট্যাক্ট করে আপনি সেখানে রিটেনটা দিয়ে দিলে আপনি হয়তোবা কম্পিটেন্ট হয়ে যেতে পারেন। যাই হোক, আমি ধারণা দিতে পারছি। লেভেল বর্তমানে বাংলাদেশে চারটা আছে, লেভেল 1, 2, 3, 4। প্রথমটা হচ্ছে আপনার লেভেল 1 হচ্ছে আপনার হাইজিন, হ্যাজার্ড, হ্যাজাব, দেন কুকিং মেথড, স্পাইসের উপর। লেভেল 2 হইতেছে আপনার সস, স্যুপ, স্টকের উপর। আর লেভেল 3 হইতেছে আপনার কমপ্লিট ডিশের উপর। আর লেভেল 4 হইতেছে অ্যাসেসরের উপর। অ্যাসেসরের উপর বলতে কি, মানে আপনি অ্যাসেসর হয়ে যাবেন ওটা কমপ্লিট করতে পারলে। মানে এই যে যে আপনার 1, 2, 3, 4 যে পরীক্ষাগুলো যে অ্যাসেসর নিচ্ছে আপনাকে, মানে যে এক্সামিনার বলেন, অ্যাসেসর বলেন, যে পরীক্ষাটা নিচ্ছে, যেমন আমাদের এসএসসি ইন্টারে হলে এক দুজন থাকে না যারা আমাদের পরীক্ষাটা নেয়, ইনরা হচ্ছে তারা। তো যে যে অ্যাসেসর থাকবে মানে সেরকম আপনি, এরা কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে অ্যাসেসমেন্ট নিয়ে থাকে। সো আপনিও যখন লেভেল 4 কমপ্লিট করবেন তখন আপনিও অ্যাসেসমেন্ট নিতে পারবেন, মানে আপনিও অ্যাজ এ অ্যাসেসর হিসেবে কাজ করবেন, বিভিন্ন জায়গায় আপনি অ্যাসেসমেন্ট নিতে যাবেন। তো <clears throat> এটা গুরুত্বপূর্ণ একটা পার্ট, কারণ এটা কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে হয়ে থাকে, সরকারি সার্টিফিকেট পাওয়া যায়। তো আশা করি আমি আপনাদেরকে ধারণা দিতে পেরেছি, বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডেফিনেটলি আমার সঙ্গে থাকবেন, বেশি বেশি করে দোয়া করবেন যাতে সুস্থ থাকি, আরও ভালো কাজ করতে পারি। আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সঙ্গে। যে বন্ধুটি ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশন সম্পর্কে জানতে চায় বা এই প্রফেশনকে বেছে নিতে চায়, তো সে উপকৃত হবে। আল্লাহ হাফেজ।